আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আর আজকে ব্লগটা স্টার্ট করতেছি হলো দুপুর থেকে। তো আমরা যে আপুর বাসায় গেলাম, তো সবাই জানেন। তো হঠাৎ করে যাওয়ার একটাই কারণ হলো, আমি গতকালকে রাত্রে হলো ঢাকা থেকে আসছি, আপুরাও রাত্রে ঢাকা থেকে আসছিল। গতকালকে তার ছোট ননদের বিয়ে গেছিল। তো গতকালকে হয়তো বা মা আর আফু ফ্রেন্ড তাদের বাসা যাইতো, কিন্তু আফু যাওয়ার কারণে হলো যাওয়া হয় নাই। তো আজকে হলো সকালবেলা ফোন দিছিল, তো মা কথা বলছিল। তো আমি পরে একটু আমার সেজু কাকা শ্বশুর ঘরে গিয়েছিলাম, পরে আমার নাম্বারে ফোন দিছিল যদিও, কিন্তু আমি দেখি নাই। পরে মাকে ফোন দিয়া আমাদের যাওয়ার জন্য বলছিল। তারপরে হলো মা আমাকে যখন বলছিল, মাকে আমি মানা করে দিছিলাম যে আমি এখন যাব না, তো পরে যাব, এখন আমার ভালো লাগতেছে না। যাই হোক, যাওয়া হয়েছে, বেশিরভাগ যাওয়া হয়েছে হলো আপু ফ্রেন্ড হলো আপুদের বাসা চিনে না, এই জন্য হলো যাওয়া। তো ভাবছিলাম যে আপনাদের মানে শাশুড়ি মা আর আপুর ফ্রেন্ড পাঠাবো, পরে আপনাদের ভাইয়া অনেক যাওয়ার জন্য রিকোয়েস্ট করলো, এই জন্য হলো গেলাম অবশেষে। তো আফুর ফ্রেন্ড হঠাৎ করে ওই বাসা যাওয়ার কারণ হলো আফুর ফ্রেন্ড একটা চ্যানেল খুলছে। তো ওই আমার ওই ব্লগে তার চ্যানেলের নামটা বলে দিছিলাম, ফাতেমা নূর সম্ভবত, তো ফাতেমা আল নূর। তো ওই আপু হলো চ্যানেল খুলছে, তো তার জন্য হলো চ্যানেলে তার কিছু কাজকর্ম আছে, এজন্য হলো আপুর বাসায় যাওয়া আর আপুর কাছে যাওয়া। তো যাই হোক, একসাথে দুই কাজ, তার তার বেড়ানো হয়ে গেল, তার চ্যানেলের কাজও হয়ে গেল, সেই সাথে সাথে আমাদেরও বেড়ানো হয়ে গেল। তো আমাদের জন্য দুপুরে আয়োজন কি কি করতেছে সম্পূর্ণটা আপনাদের মাঝে শেয়ার করব, বা শুধু আমাদের জন্য না, আমাদের সাথে সাথে আপুর শ্বশুরবাড়ির ফুল ফ্যামিলি, মানে ননাসরা তো এখন বিয়ে হয়ে গেছে, মানে আলাদা ব্যাপার, তা তো সবাই ঢাকা জানেন, মিমাপুর বিয়েতে বিয়ে খাওয়ার জন্য চলে গেছে। তো বাসায় যে মিজান ভাইয়া, খুকি, তা মানে তাদের ফ্যামিলি তিন তানহা, আবু তালহা সবারে, বা তার চাচা শ্বশুররা থাকে দুইজন, তার শ্বশুর শাশুড়ি সবাইকে হলো আমাদের সাথে ও দাওয়াত করা হয়েছে। তো পুরো সবার জন্যই সে আজকে দুপুরের খাবারের আয়োজন করা হয়েছে। তো কি কি আয়োজন করলো সম্পূর্ণটা আপনাদের মাঝে শেয়ার করব। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর আশা করি এখন থেকে কন্টিনিউ ভিডিও আপনাদের মাঝে শেয়ার করব, আর ভিডিওগুলো আপনাদের ভালো লাগবে। আসলে চেষ্টা করি আপনাদের মাঝে ভালো কিছু দেওয়ার জন্য।
আবার মাঝে মধ্যে একটু অন্যরকম হয়ে যায় ভুলবশত। তো যাই হোক, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট যে আমার কোনো ভুল হইলে আমাকে কমেন্ট করবেন। এটা আবার আর আমার ননাসের চ্যানেলে যায় একটু খোঁচা মাইরা আমার নামে বদনাম করেন, তাদের কাছে ভালো হন, আবার তার ব্যাপারে আমার কাছে বইলা তার মানে তার নামে বদনাম করে আমার কাছে ভালো হন, এগুলা করবেন না। মানুষের সাথে কারো সম্পর্ক নষ্ট করবেন না, মানুষের ভুলবশত অনেক কিছু হয়ে যায়। তো যাই হোক, আমার কথার মধ্যে কষ্ট পেয়ে থাকলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ আপনাদের মাঝে মাঝে কিছু কথাতে হলো অনেক বেশি কষ্ট পেয়ে ফেলিস, তার কারণেই হলো এই কথাগুলো আপনাদের বলা হয়।
নাই না পাইবো। হুম।
তো যাই হোক, আজকে সারাদিনটা আপনাদের মাঝে শেয়ার করতেছি যে সবাই আজকে দুপুরের খাবারটা আপুর শ্বশুরবাড়িতে খেলাম, আপুর শ্বশুরবাড়ি সবাইকে নিয়ে। তো দুপুরে খাবারের সবার সাথে শুধু একজন মানুষ আসা হয় নাই, কারণ সে মানে একটু ক্লান্ত ছিল, এজন্য পরে খাবে এটা বলছিল। তো অনেকবার বলা হয়েছিল আমাদের সাথে খাওয়ার জন্য। তো যাই হোক, আপনারা ভিডিও দেখলে বুঝতে পারবেন যে কে এখানে মানে ছিল না। তো যাই হোক, দেখতে থাকুন ভিডিওটি, আশা করি ভালো লাগবে।
হ্যাঁ, ওইখানে তো আর শ্বশুর বাড়ি।
আপু হলো শসা কাটতেছে সালাদ বানানোর জন্য।
এটা যে ধর ক্লিয়ার নিয়ে এলো কি সমস্যা? আচ্ছা, এখানে তুই কেমন করবি?
আদের ভিতরে একটা লাগে না, শ্বশুর শাশুড়ি দুনিয়ার ভালো। শ্বশুর হয়েছে গ্রামের মাতবর বসে, খালি মাইসের মাথায় টুপি পরে ডালুয়ে আর
এই
আমায় করে
মোবাইল দিয়ে দিই এখানে।
আমায় কি
ওই ঘরে ওই ঘরে সাপাতে না, ওই ঘরে গেছে। হাত পা দিন না,
তুই এটি কম খাবি বুঝছো?
আর শারমিন ভালো দেখা যায়, আবার কইব না যে মানুষজন আইছে
আমারটা দাও।
আবু তালা ভাত খাইছো ভাবি?
তোমার দুনিয়া কালো লাগে। এ ভাবি আহেন না কে?
আসতেছি, খাই নো।
হ্যাঁ নোক, গরম রে গরম।
চলো লুচা দাও, খাই মজা পাবো।
না রে ভাবি, আমার কটা দেন, আমি এই কোনায় বিয়া খেয়ে যাই, আমার নাই যাই, সারাদিন ভোগাল খাবি না, ওখানে যদি না ভোগাল খাবি।
হ্যাঁ তাহলে কেমন?
আমার সাদা ভাত দেন, সাদা ভাত ভাবি।
হ্যাঁ ভাই,
হাইতে পারে খাইতে পারে কথা কোন লাগবো কে নিগা আর বিডি বাতে যখন প্রচার করতেছে।
কি
পারুক গা বেটি পেশাল পারলে কি হয়েছে? কই হালাইছি তা হালাইছি, পারুক গা পেশাল।
কি
কি হলো?
ওই পেশাল পারলে কার কেটে
ওখানে চোখের সামনে দেখে যে জিনিস আমরা খাইতে পারি সেই জিনিস খাইতে পারতাম।
তোর খাইতে না থাকবা,
কি
দিয়া খাওয়াইতে থাকুক। আবার যখন দেখবা যখন যখন দেখবা পিছাটা বাইরে গেছে তখন তখন এগিয়ে দিব।
ওসি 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 কথা কইতেছে, ওসি দাবিও করছিল এখানে কিছু থুইবা না কিছু করবা না।
আপনি হ্যাঁ কইছেন দেখে হ্যাঁ চিল্লাইতেছে বাইর করে বলে।
হুম,
ওই তো আল্লাহরে কত উস্তাবাজি দিছে ভাবি ওরে কমাই না রাখতো
ও কি জানি কই যা
হলুদ ছিল
ঘরেও কম খাই।
কি কেডা
বাড়ি শুদ্ধ
ওই যে হে খাইবো, ভাইয়া খাইবো আমি জানি।
এই ভাবি এক মিনিট একটু ভিডিও তারা দিবেন, একটা ছবি তুলে
একবার না পিটাইছিলা, কেডা কেডা জানি পিটাইছিল, একবার ফিরে ফিরাইছিল।
তোমার বোন কয়ে দিছে তোমার লেগে এই সদর দরজা খোলা।
হুম
একটা ছবি নিয়ে। হ্যাঁ ভাবি
হুম
মাইকো
তোমার বলে প্যারে ঘুমাবে বোধহয়।
আপনার দরকার দেন নাই?
আমার খাওয়া লাগবো না কে না খাই থাকবে না মায়।
খাইছি আমরা, খাইছি নি।
সাতাশ মিনিট।
খলি কি সব
যান ভাবি
বাথরুমে তো আবার মুড়ি পড়ে গেছে।
লবণ তো
এখানে আছে পোলাও ভাত, এখানে আছে সাদা ভাত, ওই যেখানে আছে গরুর মাংস, ওই যে
তারপর আঙুলিকে টিফিন করে দিতে ভরস নাই।
না, টিফিন করতে পারতে পারবো না।
সালাদ আর ডাল, আর আছে করলা ভাজি অবশ্য। আর ওই যে দেখেন আমার নন্দা আবার টিকটিকিতে ভাত বসাইছে। ওই যে বড় বড় পাতিল আছে, বড় বড় পাতিলে বসায় নাই, এই টিকটিকিতে বসাইছে।
বড় পাতিল নামান যাবো না,
আবার রানবো, আবার ডালবো, আবার রানবো।
আর রান্না লাগবো না রে।
বুঝলেন তুমি এত পোলাও খাও না, কালকে আমার
গরম লাগে
এনে
তা আমারে দাও, হ্যাঁ তো উঠুন দিবা, তুমি তো দিলে বল ভরে দিয়েছো, উঠুন দিও।
পোলাও খাওয়ার অবস্থা কাহিল।
আন্টি আসবো না,
মায়া পোলা রাখছে না, খা
ওই যে পোলায় মায় বিয়ে গো লগে খাইব না,
করে ফেলবো।
আমরা ছোট মানুষ, আমাকে খিদা লাগছে, আমরা খায়া নাই।
আমি জানি না বিষয়টা ভালো দেখা গেল না।
আদায় রাতে কালকে
তুইও বয়স হয়নি।
হেরা জানাইবো তখন আবার খাইমু, সমস্যা কি, খাই নাই কে।
না না আই একবার খাইছে, আবার তাড়াতাড়ি করে খাইতে বয়ে গেছে গা। কি সোসার সোসা মাইসের বাড়ি তাইলে
মাসি তেলে বেশি বেশি খেতে।
খাইতে হয়, খাইতে হয় না মাইসের যাতে সোসা না কয়। যে আমি এতটুকু পোলাও নিচ্ছি, কারণ আমার পোলাও খাইতে যে পরিমাণ গরম করে।
বলদ বেশি না খাইলে কি দাওয়াত দেবো কেউ?
চলে যাই, বাই বাই।
হয় নাই এ চিনি
মার ব্যাগ দে। হ্যাঁ কারে কয় আমি গাড়ি আইছিনি
না মানে তাহলে
ফোন দাস না কে কো
এ আইসে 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 তোমার গাড়ি এসে
আয় পড়ছে,
মার ব্যাগ দে কি কইছ শুনছো?
ভালো শুনো।
না ওই আইফোন ছাড়বে না, বড় বড় মানুষ, বড় বড় কারবার খালি গড্ড করে দে।
যায় না ফু এ বাজি যায়েন।
আদে দেখ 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 দেখি
আরে দিয়া গেলে স্বাভাবিক স্বাভাবিক। সবাই মিললে আমরা দাঁড়ায় একটা ছবি তুলি কেটাক করে। মানে আমরা সবাই মিলে একটা ছবি তুলি, সবাই উঠতে গেল, দাঁড়ায় একটা ছবি তুলি, থামনেল দেওয়ার লেগে।
লাগবো না,
কত খারাপের খারাপ।
জি গাইস আমি কাছে না দুইটা না কটা না
আরে ও ওদিকে জান্নাতের লাগবে।
যাবে না,
তোমার বাবা এসে
যাবে না না
যায়েন
এই যে
যাও যাও
ওই বাসে হয়ে গেল। আবু আবু আহ আহ গাড়িটা সিলাইব, গাড়িটা সিলাইব।
গাড়ি ছিড়লা, গাড়ি ছিড়লা।
সিরালা সিরালা
যাও যাও,
এ করিম ভাই সিরালা
সিরালা আলা মন্দির গাড়ি সিরালা।
করিম ভাই সিরালা হোসেন ভাই গুতা মুদরে
কে জানে, যাও মা কাছে যাও, যাবে না?
কি এটা এটা কি
আহ যাই বাবা।
আপু মা অনেক পিছন দিয়ে ঢুকেন, দুইজনের মাঝখান দিয়ে ঢুকেন।
এই এই দাদা দাদা
কিছু ইয়ে বসেন, এই সাইডে বসেন না, এই সাইডে বসেন না, এই সাইডে পাও ইরা গাড়ি থাকবে না।
এই কি কই দাদি কিন্তু আড়াই জায়গা ভালো করে দেখো। আরেকদিন রুম অর্থ আমি খুঁজে আনছি।